সোয়া আটটা বাজে। ও এম জি, দেশের অবস্থা তো মারাত্মক সুন্দর। পানি কতটুকু উঠছে মাশাল্লাহ। আমি হবে লুঙ্গি হাঁটুর উপরে করছি, না জানি লুঙ্গি কোনো বিপদসীমার উপরে উঠে যায় কিনা। কি এক অবস্থা, হায় আল্লাহ, কেমনে কি রাতে ঘুমাইছি খবর নাই, বৃষ্টি হইতাছে এটা দেখতেছি। এখন তো দেখি মাশাল্লাহ দেশের তো মেলা উন্নয়ন হয়ে গেছে পানিতে। এই পানি যাবে কই? পানি যাওয়ার রাস্তা কেউ রাখে নাই, কেউ ড্রেন করে নাই। কারণ কি পানি রাস্তা কাইটা যাইবো না রাস্তা নিচ দিয়ে যাইবো? হুম, দেশের অবস্থা মারাত্মক সুন্দর, বুঝলেন নি? ওয়াও, সামনে সার্কিট হাউস, ওই যে দেখুন রোডের কি অবস্থা, রোডটা ডুবে গেছে, একটু দেখাচ্ছি সামনে কি অবস্থা। ও এমজি, পুরা বাড়িঘর তো গেছে, হায় হায়, এইটা আমি কি দেখলাম? মারাত্মক সুন্দর পরিবেশ পুরো দেশে। রে বাগিনা, কলেজে যাসনি? বেড়াই বৃষ্টিতে কলেজ বন্ধ দেয় নাই? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, ব্যাপক উন্নয়ন হয়ে গেছে বৃষ্টিতে।